এবং এই টাইপের নাম হচ্ছে আপেক্ষিক আর্দ্রতা ও শিশিরাঙ্ক। সো টাইপে অনেক কিছু পড়া লাগে, ডিরেক্টলি আপেক্ষিক আর্দ্রতা ডিরেক্টলি শিশিরাঙ্ক তো পড়ানো যায় না, তার আগে আপনাদেরকে ওই অনুযায়ী প্রস্তুত করা লাগবে। সো আসুন আগে আমি আপনাদেরকে প্রস্তুত করানোর চেষ্টা করি। সর্বপ্রথম আমরা যে জিনিসটা পড়বো আজকে ভাই, সেটার নাম হচ্ছে সংকট তাপমাত্রা বা ক্রান্তি তাপমাত্রা, যেটাকে সন্ধি তাপমাত্রাও বলে এবং ইংলিশে যেটাকে বলে হচ্ছে ক্রিটিক্যাল টেম্পারেচার। আসুন শুরু করা যাক। এই টেম্পারেচারের সংজ্ঞা তো আমি দিবই, বাট সংজ্ঞা পরে, আগে আমরা বোঝার চেষ্টা করব সংকট তাপমাত্রা কি, কেন, এই জিনিসগুলো। তো সংকট তাপমাত্রা মেইনলি এই তাপমাত্রাটাকে ডিফাইন করা হয় গ্যাস এবং বাষ্পের মধ্যে পার্থক্য করার জন্য। সো দুটো জিনিস আছে দেখুন, একটা হচ্ছে গ্যাস আর আরেকটা কি ভাই বলুন, আরেকটা হচ্ছে ভেপার বা বাষ্প। একটা হচ্ছে গ্যাস আর আরেকটা হচ্ছে ভেপার বা বাষ্প। এখন স্বাভাবিকভাবে মনে হতে পারে যে গ্যাস টোটালি ডিফারেন্ট একটা জিনিস, ভেপার টোটালি ডিফারেন্ট একটা জিনিস, বাট আমাদের লেভেল অনুযায়ী আমাদের লেভেল অনুযায়ী আমরা বলতে পারি, আমরা এদের মধ্যে কোনো পার্থক্য করবো না, আমরা বলতে পারি যে এরা দুটোই হচ্ছে ভাই গ্যাস, কোনো ডিফারেন্স নেই, দুটোই ধরনের গ্যাস, ডিফারেন্স আছে সেটাই তো পড়বো। সো ফার্স্ট অফ অল দুটোই হচ্ছে গ্যাসীয় পদার্থ, এটাও গ্যাস এটাও গ্যাস। তো বলা যায় যে সকল ভেপারই গ্যাস, কিন্তু সকল গ্যাস আবার ভেপার না বা বাষ্প না, এটা আমাদের লেভেল অনুযায়ী, কিন্তু আমাদের সিলেবাস অনুযায়ী আমরা বলছি। সো এখন গ্যাস আর ভেপারের মধ্যে পার্থক্য কিভাবে করা যায় সেটাই আসুন আমরা একটু বোঝার চেষ্টা করি। আসুন, সো গ্যাস এবং ভেপারের মধ্যে পার্থক্য করতে গেলে সর্বপ্রথম যে জিনিসটা আসে, যে গ্যাসকে আপনি যদি, এই যে গ্যাস যে আছে আমাদের কাছে, এই যে গ্যাস যে আছে, আপনি যদি গ্যাসকে কোনো কারণে, ধরেন এটার উপরে কোনো কারণে আপনি প্রেশার দিলেন, ধরেন কোনো কারণে প্রেশার দিলেন, তাহলে গ্যাসটা ভাই লিকুইডে বা তরলে পরিণত হয় না, ওকে, লিকুইডে পরিণত হয় না। কিন্তু আপনি যদি ভেপার বা বাষ্পে যদি আপনি কোনো কারণে প্রেশার দেন, অনেক ভালো পরিমাণে প্রেশার দেন, তাহলে এটাকে আপনি খুব ইজিলি লিকুইডে পরিণত করতে পারেন, তাই না? আমাদের কাছে যে তরলজাত গ্যাস যেগুলো বিক্রি হয় আমাদের কাছে, সেগুলো কিন্তু প্রেশার দিয়ে মেইনলি লিকুইডে পরিণত করা, বুঝা গেছে? ভেপার বা যেই বাষ্পটাকে আপনি যদি প্রেশার দিয়ে লিকুইড পরিণত করেন, তাহলে সেটাকে আমরা গ্যাস বলবো না, সেই গ্যাসটাকে আমরা নাম দিব বাষ্প। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে ভাই আমরা প্রেশার দিচ্ছি সেটা লিকুইডে পরিণত হচ্ছে না, আমরা যদি অতিরিক্ত প্রেশার দিই তাহলে কি হবে, গ্যাস কি গ্যাসে থেকে যাবে কিনা? সেটার উত্তর হচ্ছে আমরা যদি অতিরিক্ত প্রেশার দিই তাহলে এই গ্যাসটা পরিণত হয় সুপার ক্রিটিক্যাল ফ্লুইডে, সুপার ক্রিটিক্যাল ফ্লুইড। এইটা হোল ডিফারেন্ট একটা থিং, এটা আমাদের ডেফিনেটলি সিলেবাসে নাই, আপনি যদি চান তাহলে আপনি এটা সম্পর্কে একটু জ্ঞান আহরণ করতে পারেন, বাট এটা টোটালি আপ টু you, আপনি চান কিনা। তো আমি জাস্ট একটু ধারণা দিচ্ছি আপনাদেরকে, গ্যাসকে অতিরিক্ত প্রেশার দিলে সেটা নতুন সুপার ক্রিটিক্যাল একটা ফ্লুইডে পরিণত হয়েছে, ঠিক আছে? আর ভেপার এমন এক প্রকার গ্যাস যেখানে চাপ দিলে আমরা সেটাকে ইজিলি লিকুইডে পরিণত করতে পারি। এখন এটা গেল গ্যাস আর ভেপারের একদম বেসিক পার্থক্য। তো আপনাদের মাথায় প্রশ্ন আসতে পারে যে ভাই পার্থক্যের সাথে এই যে সন্ধি তাপমাত্রা, এটার আবার কি রিলেশন? তো আসলে এটার রিলেশনটা আমরা একটু বের করার চেষ্টা করি। রিলেশনটা হচ্ছে এরকম ভাই, সন্ধি তাপমাত্রা হচ্ছে একটা তাপমাত্রা, ধরেন এটাকে টিসি দ্বারা প্রকাশ করা হয়।
সো এই তাপমাত্রাটা এক এক প্রকার গ্যাসের জন্য এক এক রকম হতে পারে, ঠিক আছে? আমি একটু বড় উদাহরণ দিয়ে বুঝাবো। সো দেখা যায় কোনো একটা গ্যাস, কোনো একটা গ্যাস ধরেন কোনো একটা গ্যাসের তাপমাত্রা, কোনো একটা গ্যাসের তাপমাত্রা যদি কোনো কারণে, কোনো গ্যাসের তাপমাত্রা ধরেন টি, এই তাপমাত্রা যদি কোনো কারণে ভাই সন্ধি তাপমাত্রা থেকে বড় হয় তাহলে এটাকে আমরা গ্যাস বলবো। আর কোনো একটা গ্যাসের তাপমাত্রা, কোনো একটা গ্যাসের তাপমাত্রা যদি কোনো কারণে সন্ধি তাপমাত্রা থেকে ভাই কম হয়, যে গ্যাসের কথা বলছি সেই গ্যাস, একটা নির্দিষ্ট গ্যাসের জন্য তার সন্ধি তাপমাত্রাটা ফিক্সড। সো ওই নির্দিষ্ট গ্যাসের জন্য ধরেন তার তাপমাত্রাটা সন্ধি তাপমাত্রা থেকে কম, তাহলে ওই গ্যাসকে আমরা আর গ্যাস বলবো না, সেই গ্যাসটাকে আমরা নাম দিব হচ্ছে ভেপার, বুঝা গেছে, বা বাষ্প। তো গ্যাস আর বাষ্পের মধ্যে পার্থক্য হচ্ছে এই সন্ধি তাপমাত্রা দ্বারা ইজিলি ডিফাইন করা যায়, ইজিলি এদেরকে আলাদা করা যায়। গ্যাসের তাপমাত্রা সন্ধি তাপমাত্রা থেকে বেশি, ভেপারের তাপমাত্রা সন্ধি তাপমাত্রা থেকে কম। বোঝা গেল? আশা করি বুঝেছেন। যদি খুব ভালো মতো এটা থেকে ফিল না পেয়ে থাকেন কোনো সমস্যা নেই, আমি আপনাদেরকে ফিল করাতে পারবো। তো আপনি এবার বলতে পারেন যে ভাই যে কোনো গ্যাসকে তাহলে ভেপার বলা যাবে যদি সেটাকে সন্ধি তাপমাত্রার নিচে নামিয়ে আনা যায়? উত্তর হচ্ছে হ্যাঁ। ভাই যে কোনো ভেপার বা বাষ্পকে কি গ্যাস বলা যাবে যদি তার তাপমাত্রা সন্ধি তাপমাত্রার উপরে নিয়ে যায় নিয়ে যাওয়া যায়? উত্তর হচ্ছে হ্যাঁ। তাহলে আপনার মনে হয় প্রশ্ন বাড়তে পারে যে ভাই তাহলে কি আমরা অক্সিজেন গ্যাসকেও কখনো অক্সিজেন ভেপার বলতে পারবো কিনা? আসুন এই জিনিসটার উত্তর আমি একটু খোঁজার চেষ্টা করি, অক্সিজেন গ্যাসকে কি অক্সিজেন ভেপার বলা যাবে কি না, উত্তর খুঁজবো। তার আগে একদম আমাদের বেসিক বাষ্প বলতেই বা ভেপার বলতে আমরা সর্বপ্রথম যে জিনিসটা বুঝি সেটা হচ্ছে ওয়াটার ভেপার, জলীয় বাষ্প, সেটা দিয়ে শুরু করি। সো দেখা যায় ভাই জলীয় বাষ্প T C of H two O, যদি আমরা এই জলীয় বাষ্পের আমরা আপেক্ষিক সরি সুপ্ত তাপটা যদি সুপ্ত তাপমাত্রাটা যদি কোনো কারণে ডিটারমাইন করি সেটা আসে three seventy three point nine four six degree Celsius. Okay, একটু ভুল হতে পারে, আর সেক্ষেত্রে কারেক্ট করে দেবেন, এটা গুগল করলে আপনারা পেয়ে যাবেন। সো ভাই ওয়াটার ভেপারের ক্ষেত্রে সন্ধি তাপমাত্রা হচ্ছে এটা। এখন আমার কথা হচ্ছে আমরা স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে যেই বাষ্পটা পাই, জলীয় বাষ্পটা পাই, জলীয় বাষ্প কখন পাওয়া যায় বলুন? উত্তর হচ্ছে পানিকে যদি আমরা বয়েল করতে থাকি, সো পানি তাপমাত্রা তখন কত হয়ে যায় ভাই? Hundred degree Celsius. So ওখান থেকে যে বয়েলড ওয়াটার ভেপারটা উৎপন্ন হয় সেটা তাপমাত্রা কত থাকে ভাই? হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস থাকে, তাই না? ওয়াটার ভেপারটা। এইটা একটা বিষয়। আবার ভাই দেখা যায় নদী নালা খালবিল থেকেও বা আমাদের ভেজা কাপড় থেকেও ইভাপোরেট হয় পানি, তো তখন ধরেন সেই ওয়াটার ভেপারের টেম্পারেচারটা কত থাকে, ধরেন টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস পরিবেশের তাপমাত্রা। সো জেনারেলি আমরা যেই ওয়াটার ভেপারটা পরিবেশে পাই সেটা তাপমাত্রা হয় হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস অথবা টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস বা এইটার আশেপাশে এই ধরনের কিছু। সো এই তাপমাত্রাগুলো দেখুন তো ভাই, এই পানির যে সন্ধি তাপমাত্রা আছে সেটার তুলনায় অনেক কম না? পানির সন্ধি তাপমাত্রার তুলনায় অনেক কম। তো এই তাপমাত্রাগুলো এই তাপমাত্রাগুলো তো ইজিলি বলা যায় যে three seventy three point nine four six degree সেলসিয়াসের থেকে তো কম। এই কারণে ভাই এই যে এই তাপমাত্রায় আমরা যে জলীয় মানে যেই ওয়াটার ভেপারটা পাই এটাকে আমরা নাম দিই হচ্ছে বাষ্প, বা যেটাকে আমরা নাম দিই হচ্ছে জলীয় বাষ্প। ওকে, সেটাকে আমরা নাম দিই হচ্ছে জলীয় বাষ্প। কারণ কি, ওর তাপমাত্রাটা তো ভাই হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস বা টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস বা এর আশেপাশে কিছু একটা থাকে, সেটা তো সন্ধি তাপমাত্রার তুলনায় কম। এখন ধরেন আপনি এই বাষ্পটাকে নিলেন, সেই বাষ্পটাকে ধরেন কোনো কারণে আপনি এই বাষ্পটাকেই নিলেন এবং এই বাষ্পটাকে ভাই আপনি উত্তপ্ত করতে থাকলেন, এই বাষ্পটাকে উত্তপ্ত করতে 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 ধরেন ভাই এর টেম্পারেচার আপনি করে ফেললেন, এর টেম্পারেচার ধরেন কোনো কারণে আপনি করে ফেললেন প্রায় ফোর হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস জলীয় বাষ্পটা। এবং দেখেন এই জলীয় বাষ্পটা কিন্তু এবার তাপমাত্রাটা জলীয় বাষ্পের সন্ধি তাপমাত্রা থেকে বেশি। এবার এই জলীয় বাষ্পকে জলীয় বাষ্প বলবো না আমরা, এটা নাম ধরেন আমি নিজের ইচ্ছা মতো একটা নাম দিলাম জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য, এইটাকে এবার আমরা নাম দিব হচ্ছে জলীয় গ্যাস। আশা করি বুঝেছেন, ঠিক আছে? বাট জেনারেলি আমরা যেই জলীয় বাষ্পটা পাই সেটাকে আমরা বাষ্পই কেন বলি ভাই? কারণ স্বাভাবিক তাপমাত্রা, স্বাভাবিক চাপে যে জলীয় বাষ্প যে তাপমাত্রা থাকে সেটা তার সন্ধি তাপমাত্রার তুলনায় অনেক কম থাকে, এই যে দেখতে পাচ্ছি একটু আগে। সেই কারণে আমরা এটাকে মেইনলি বলি জলীয় বাষ্প। এবং এই ফোর হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস আমরা বাষ্প পাই না বা গ্যাস নিয়ে যাইতে পারি না, নর্মালি তো এরকম হয় না, এই কারণে আমরা এটা কখনো জলীয় গ্যাস সম্পর্কে পড়িই নাই। তো এখন আসেন ওয়াটার ভেপার নিয়ে একটু কথাবার্তা বলি, যেহেতু বলেছিলাম ওয়াটার ভেপার নিয়ে কথাবার্তা বলবো, আসুন কথাবার্তা বলা হয়ে যাক। সো দেখা যায় ভাই, দেখা যায় আমরা যদি এখানে দেখানোর চেষ্টা করি, দেখা যায় যে অক্সিজেন গ্যাসের ক্ষেত্রে এই তাপমাত্রাটা প্রায় মাইনাস একশো আঠারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। বোঝা গেল অক্সিজেন গ্যাসের তাপমাত্রা, সন্ধি তাপমাত্রা হচ্ছে মাইনাস একশো আঠারো। এখন জেনারেলি আমরা যে অক্সিজেন গ্যাসটা পাই, যে অক্সিজেন গ্যাসটা পাই সেটা তাপমাত্রা কত থাকে? ধরুন পরিবেশের তাপমাত্রা সেটা কত থাকে ভাই? Twenty five degree Celsius. এখন এই টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস ওর সন্ধি তাপমাত্রার তুলনায় ওর সন্ধি তাপমাত্রার তুলনায় অনেক বেশি থাকে না? এই কারণে অক্সিজেন গ্যাসকে আমরা নাম দিই হচ্ছে অক্সিজেন গ্যাস। কোনোদিন আপনি যদি এরকম নিয়ে যেতে পারতেন যে ধরেন আপনি অক্সিজেনটাকে এমন তাপমাত্রায় নিয়ে গেলেন যে minus two hundred degree Celsius, okay, যেটা এই একশো আঠারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার তুলনায় অনেক কম, তাহলে আমরা অক্সিজেন গ্যাসকে অক্সিজেন গ্যাস না বলে অক্সিজেন ভেপার বলতাম। ওকে, সো স্বাভাবিকভাবে ভাই কখনো অক্সিজেন ভেপার আপনি দেখবেন না, কারণ minus two hundred degree Celsius achieve করা অনেক টাফ। সো এটা কখনোই আমরা স্বাভাবিকভাবে দেখি না, এই কারণে আপনি কোনোদিন স্বাভাবিকভাবে অক্সিজেন ভেপারেরও নাম শুনেন নাই। আশা করি বুঝেছেন। সো যে কোনো গ্যাসকেই ভাই ভেপার বলা যাবে, যে কোনো ভেপারকে গ্যাস বলা যাবে, depending on its critical temperature. আশা করি ভালো মতো আপনারা এই জিনিসগুলো বুঝেছেন, কোনো সমস্যা আপনাদের নেই। এখন আরেকটা ধরেন পার্থক্য করতে পারেন আপনারা, এই জিনিসটাও অনেকে পার্থক্য বলে থাকে, সো সেটাও আমি একটু বলি আপনাদেরকে। এই যে দেখেন ভাই, ভেপার বা ওয়াটার ভেপার, ধরেন আমরা কক্ষ তাপমাত্রার কথা বলতেছি, ধরেন টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার কথা বলতেছি। দেখেন ভাই, ওয়াটার ভেপার কোথা থেকে উৎপন্ন হয়? উত্তর হচ্ছে ওয়াটার থেকে, তাই না? উত্তর হচ্ছে ওয়াটার থেকে। ভাই আমরা আর কি কোনো লিকুইড থেকে ভেপার পাই? পাই, যেমন আপনি পেট্রোল থেকেও পাবেন, দেখবেন যে পেট্রোল থেকেও কিন্তু ইয়া হয়, আপনি দেখবেন অ্যালকোহল থেকেও আপনি পাবেন। Okay, so twenty five degree Celsius তাপমাত্রায় এই জায়গাগুলো থেকে আমরা মেইনলি পাই হচ্ছে ভেপার, তাই না? ইভাপোরেট হয়। So twenty five degree Celsius তাপমাত্রা এই জিনিসগুলো কি হিসেবে থাকে বলেন? লিকুইড হিসেবে থাকে। এই জিনিসগুলো লিকুইড হিসেবে থাকে, যদি এর মধ্যে থেকে কিছু ভেপারও উৎপন্ন হতে থাকে ইভাপোরেশনের মাধ্যমে। সো ভেপার মেইনলি এমন একটা পদার্থ থেকে উৎপন্ন হয় যেই যেই পদার্থটা টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় লিকুইড থাকে অনেক কেস। আবার ভাই আপনি ধরেন টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেই আপনি যদি যে কোনো একটা গ্যাসের কথা বলেন, ধরেন আমি অক্সিজেন গ্যাসের কথা বললাম, এখন আমাকে বলেন oxygen gas twenty five degree Celsius তাপমাত্রায় লিকুইড থাকে? উত্তর হচ্ছে না। অক্সিজেন গ্যাস ভাই অক্সিজেন গ্যাসই থাকে। শুধু অক্সিজেনের কথা কেন বলছেন? নাইট্রোজেন, ক্লোরিন বা ধরেন নাইট্রোজেন, এই ধরনের যতগুলা গ্যাস ট্যাস আছে বা এই ধরনের মোটামুটি ম্যাক্সিমাম গ্যাস আর কি, আমরা তো এক্সেপশনের দিকে যাচ্ছি না, যতগুলো গ্যাস আছে মোটামুটি সবগুলাই কিন্তু এখানে আপনার হচ্ছে স্বাভাবিক তাপমাত্রাতেও এরা কিন্তু গ্যাস হিসেবেই থাকে, আর কক্ষ তাপমাত্রায় এরা গ্যাস হিসেবেই থাকে, এ গ্যাস হিসেবেই থাকে। বাট ভেপারগুলো ভাই কক্ষ তাপমাত্রায় যেসব পদার্থ থেকে ভেপার উৎপন্ন হয় সেগুলো মেইনলি থাকে হচ্ছে লিকুইড, আর গ্যাস কোথা থেকে উৎপন্ন হচ্ছে না, সো এরা গ্যাস থেকে উৎপন্ন হয় এবং গ্যাসটা গ্যাসই থাকে টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। সো এই একটা একটা হালকার উপর ঝাপসা, এইটাও একটা পার্থক্য করা যায়, বাট মেইন পার্থক্য হচ্ছে এদিকে যা পড়িয়েছি সেটাই। সংকট তাপমাত্রা, ক্রান্তি তাপমাত্রা বা সন্ধি তাপমাত্রা রিলেটেড যাবতীয় কোয়েরিজ আশা করি আপনাদের সবকিছু সলভ হয়ে গিয়েছে। তো এবার আমরা পড়বো হচ্ছে ভাই, এবার আমাদের যে টপিকটা সেটা হচ্ছে সো কক্ষ তাপমাত্রার বা সন্ধি তাপমাত্রার তো একটা সংজ্ঞা দেওয়া উচিত, সেটা একটু দিয়ে ফেলি। সংজ্ঞাটা তো অনেক বড় একটা জিনিস। সংজ্ঞাটা হচ্ছে ভাই, প্রত্যেকটি গ্যাসীয় পদার্থের একটি নির্দিষ্ট তাপমাত্রা আছে, যে তাপমাত্রার উপরে গ্যাসটি থাকলে যত চাপই প্রয়োগ করা হোক না কেন গ্যাসটিকে তরলে রূপান্তর করা যায় না। এ তাপমাত্রাকে উক্ত গ্যাসের সন্ধি তাপমাত্রা বলে।